আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু লেবু খুব উপকারী একটা ফল। লেবুতে ভিটামিন সি আছে। লেবুর শরবত প্রতিদিনই খাবার চেষ্টা করবেন। যার সমস্যা আছে সে ব্যতীত, তাছাড়া সবাই খাওয়ার জন্য চেষ্টা করবেন, উপকার হবে। আর সবাই বাসায় লেবু গাছ বোনার চেষ্টা করবেন। সকল গাছই ভালো, সব গাছই লাগানোর চেষ্টা করবেন।